মোদের জান প্রাণ হতে প্রিয় সাহাবা, মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের বিশেষ অনুষ্ঠান আমাদের প্রিয় সাহাবা। বিভিন্ন পর্ব এখানে রয়েছে। আজকেও একটি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। বিষয়টি বলার পূর্বে আমরা দরুদ শরীফের ফজিলত শুনি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরাম বিহা মালাকুন মুআক্কালুন বিহা হাত্তা ইউবাল্লিগানিহা। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন, আর একজন ফেরেশতা এই দরুদ পাক আমার কাছে পৌঁছানোর জন্য নিযুক্ত রয়েছে। একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার রহমত দশটি নাজিল হয় এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছানোর জন্য একজন ফেরেশতা যে নিযুক্ত করা হয়, এটা থেকে কেউ যেন এটা মনে না করে যে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষমতা নেই তাই বলে ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে, নয়, বরং একজন ফেরেশতা নিযুক্ত করা এর দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে বোঝায়। যেমন আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাশালী, এরপরও জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, বিভিন্ন ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব রয়েছে। আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা রয়েছে। তো এটা আল্লাহ তাআলার কি ক্ষমতার বাইরে, এই জন্য কি ফেরেশতারা ফেরেশতাদেরকে নিযুক্ত করা হয়েছে? নয়, বরং এটা একটা আলাদা শান মান মর্যাদার জন্য ফেরেশতা নিযুক্ত করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকের পর্বে আমরা শুনব যে আমাদের প্রিয় সাহাবী, যেহেতু সাহাবায়ে কেরামের আলোচনায় রয়েছে, সাহাবায়ে কেরামের মধ্যে সকল সাহাবার ব্যাপারে তো আমরা শুনেছি গত পর্বে। সাহাবায়ে কেরামের মধ্যে আহলে বাইত রয়েছে, সাহাবায়ে কেরামের মধ্যে আনসার সাহাবী রয়েছে, মুহাজির সাহাবী রয়েছে, খোলাফায়ে রাশিদিন রয়েছে। অর্থাৎ কিছু কিছু সাহাবীদের কিছু বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী তাদের মর্যাদা রয়েছে। আহলে বাইত যারা রয়েছে তাদের মর্যাদাও, তারাও সাহাবীর অন্তর্ভুক্ত, কিন্তু তাদের স্পেশাল কিছু মর্যাদা কোরআনে পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন পাকের বাইশতম পারা সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তো এটাই চান যে তোমাদের কাছ থেকে প্রত্যেক অপবিত্রতা দূরীভূত করে দেবেন এবং তোমাদেরকে পবিত্র করে অতীব পরিচ্ছন্ন করে দেবেন। খাজাইনুল ইরফানে এই মোবারক আয়াতের তফসিরে রয়েছে, আহলে বাইতের মধ্যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ এবং খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, আলীউল মুরতাদা এবং হাসনাইন করিমাইন অর্থাৎ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সবাই অন্তর্ভুক্ত। আয়াত ও হাদিস সমূহ একত্রিত করলে এই ফলাফলটি বের হয়। ইমাম তাবারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনাকৃত আয়াতে করিমা তফসির করতে গিয়ে বলেন, অর্থাৎ হে আলে মোহাম্মদ, আল্লাহ পাক চান যে তোমাদের কাছ থেকে মন্দ বিষয় ও নোংরা জিনিস দূরে রাখতে আর তোমাদেরকে গুনাহের ময়লা আবর্জনা থেকে পবিত্র ও পরিচ্ছন্ন করে দেন। আহলে বাইত যারা রয়েছেন, আহলে বাইতের মধ্যে তিন ক্যাটাগরি রয়েছে। যারা কিছু রয়েছে যে বংশীয়ভাবে, যেমন হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের চাচা, এবং বংশগতভাবে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক, এরাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। আবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা বসবাস করছেন তারাও আহলে বাইতের অন্তর্ভুক্ত, যেমন উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজ মুতাহহারাত যারা রয়েছেন তারাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। আবার জন্মগতভাবে অর্থাৎ বংশীয় যারা রয়েছেন খাস যারা সৈয়দজাদা, যাদেরকে আহলে বাইতের মধ্যে অন্তর্ভুক্ত, এরা হচ্ছেন পাঁচজন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এদের মর্যাদা কোরআন পাকের এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে আহলে বাইত যারা রয়েছে তাদের স্পেশাল মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। তো এদেরকে এই মর্যাদা যখন আল্লাহ তাআলা দান করেছেন, তাদেরকে ভালোবাসা ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে আমি হে মাহবুব বলে দিন, আমি তোমাদের থেকে কোনো কিছু বিনিময় চাই না, অর্থাৎ যে হেদায়েতের বাণী পৌঁছিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, এর কোনো কিছু বিনিময় চাই না, শুধুমাত্র আমার আহলে বাইত যারা তাদের মহব্বত তোমাদের কাছে চাই।
তো আহলে বাইত এর প্রতি যারা সাহাবায়ে কেরাম রয়েছেন তারা কিভাবে আহলে বাইতকে মহব্বত করতেন, আমরা আজকে সে বিষয়ে শুনব যে সাহাবায়ে কেরাম আহলে বাইতকে কিভাবে মহব্বত করতেন। সাহাবী ইবনে সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একবার পবিত্র আহলে বাইতের আলোচনা হলো। তখন তিনি বললেন, ওই সত্তার শপথ যার কুদরতের আয়ত্তে আমার প্রাণ, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকট আত্মীয়দের সাথে ভালো আচরণ করা, সদাচরণ করা আমার নিজের নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেয়েও বেশি প্রিয় ও পছন্দনীয়। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তার আহলে বাইতের ব্যাপারে খেয়াল রাখো। উদ্দেশ্য হলো তাদের হক ও মর্যাদার ব্যাপারে তোমরা বিশেষভাবে খেয়াল রাখবে। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী থেকে আমরা বুঝতে পারলাম সাহাবায়ে কারাম আলাইহিম রিদওয়ান যারা আহলে বাইত, যারা তাদেরকে বিশেষ মর্যাদার চোখে দেখতেন, সম্মানের চোখে দেখতেন, তাদেরকে বিশেষ মর্যাদা দিতেন। আল্লাহ পাকের প্রিয় সর্বশেষ নবী মক্কি মাদানী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচাজান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু তিনিও বংশীয়ভাবে আহলে বাইতের অন্তর্ভুক্ত, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হতেন, তখন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্মানার্থে তার জন্য নিজের জায়গা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যেতেন আহলে বাইতকে সম্মান করার জন্য। তো সাহাবায়ে কেরামের এই আমল থেকে আমরা ওদেরকে তো জীবদ্দশায় আমরা পাইনি, কিন্তু তাদের মর্যাদা, তাদের প্রতি সম্মানবোধ আমাদের অন্তরে থাকতে হবে। এবং যারা সৈয়দ জাদা রয়েছেন, বংশ পরম্পরা এখনও যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বাইতের অন্তর্ভুক্ত, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হিসাবে পরিচিতি লাভ করেছে, তাদেরকে ইজ্জত করা, তাদেরকে বিশেষ সম্মান দেয়া, এটা সাহাবায়ে কেরামের আদত। কারণ আমরা শুনেছি সাহাবায়ে কেরাম হচ্ছে নক্ষত্রের মতো, তাদের মধ্যে যাদেরই অনুসরণ করা হয় হেদায়েত পাওয়া যায়। আমরা তো শুনলাম যে তারা আহলে বাইতকে মহব্বত করতেন, সম্মান দিতেন, তো তাদের অনুসরণ আমাদের জন্য হেদায়েত। আমরাও আহলে বাইত যারা রয়েছে, সৈয়দ জাদা যারা রয়েছে, তাদেরকে বিশেষ সম্মান আমরাও দেব। খানদান আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির তার সম্মানিত পিতা তাবি বুজুর্গ হযরত ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ইয়েমেনের কিছু উন্নত কাপড় আসলো। তখন তিনি সেই কাপড়গুলো মুহাজির ও আনসারদের অর্থাৎ সাহাবায়ে কেরামের মধ্যে বিতরণ করে দিলেন। লোকেরা সে কাপড়গুলো পরিধান করে খুবই আনন্দিত হলো, খুশি হয়েছিল। তিনি অর্থাৎ হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে রসুল এবং নুরানি রওজার মাঝখানে বসেছিলেন। লোকেরা তার খেদমতে উপস্থিত হয়ে সালাম আরজ করল আর দোয়া করল। এমন সময় হঠাৎ করে তার সামনে জান্নাতি যুবকদের সর্দার হাসনাইন করিমাইন অর্থাৎ হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাইরে আসলেন। উভয় শাহজাদার মোবারক শরীরে সেই উন্নত কাপড়ের কোনো পোশাক ছিল না। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদাদের দেখতেই অসন্তুষ্ট হয়ে অর্থাৎ উন্নত পোশাক পরিধান করে খুশি হওয়াদের বললেন, যারা খুশি হয়েছেন, যারা পোশাক পেয়ে বললেন যে আল্লাহ পাকের শপথ, আমি তোমাদের যে দামি কাপড় পরিধান করেছি তা দেখে আমার সামান্য পরিমাণে আনন্দ হচ্ছে না। সবাই কথা শুনে চিন্তিত হয়ে আরজ করলেন, হুজুর এমন কি হয়ে গেল যে আপনি যে এরূপ বলছেন যে অর্থাৎ আপনি আপনার মনে আনন্দ হচ্ছে না, এটা তো আনন্দ হওয়ার বিষয় যে আপনি কাপড় দিয়েছেন, আমরা পেয়ে খুশি হয়েছে, এটা তো খুশি হওয়ার বিষয়, অথচ এই সমস্ত কাপড় আপনি নিজেই প্রদান করেছেন। বললেন, এ কথাটি আমি এই দুজন শাহজাদের কারণে বলছি যারা মানুষের মাঝে এই অবস্থায় ঘুরছে যে এই দুজন ওই দামি কাপড় থেকে কোনো কাপড়ে পরিধান করেনি। অতঃপর হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে ইয়েমেনের শাসককে একটি লেটার অর্থাৎ চিঠি প্রেরণ করলেন যে দ্রুত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জন্য দুটি উন্নত এবং দামি পোশাক প্রস্তুত করে পাঠিয়ে দাও। ইয়েমেনের শাসক দ্রুত আদেশ পালন করলেন এবং দুটি পোশাক প্রস্তুত করে পাঠিয়ে দিলেন। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানাইন করিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই পোশাক পরিধান করালেন এবং খুশি হয়ে বললেন, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, শপথ করে বলছি, যতক্ষণ এই দুইজন শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নতুন কাপড় পরিধান করেনি, আমার অন্যদের পরিধান করার কোনো আনন্দ ছিল না। এক বর্ণনা এভাবে রয়েছে, হাসানাইন করিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে কে কাপড় পরিয়ে বললেন, অর্থাৎ এখনই আমি খুশি হয়েছি, এখনই আমার মনে আনন্দ এসেছে। এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমিরুল মুমিনিন সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা যিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, যার অনেক মর্যাদা, যাদেরকে আশরায়ে মুবাশশারাদের অন্তর্ভুক্ত, যাদেরকে দুনিয়াতে থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওনাদের মর্যাদার কথা যদি বর্ণনা যারা করেছেন তারা বড় বড় কিতাব লিখেছেন, কিন্তু ওনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যারা আহলে বাইত রসুল রয়েছেন তাদেরকে কিভাবে মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়।
আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ঘটনাগুলি দেখে আমরাও শিক্ষা নেব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি যেন আমাদের এরকম মহব্বত আমাদের অন্তরেও আসে, আমরা যেন সৈয়দজাদাদেরকে বিভিন্নভাবে তাদেরকে স্পেশাল সম্মান দেখাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচাজান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও পায়ে হেঁটে যাচ্ছিলেন এবং হযরত ওমর ফারুক আজম এবং হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাহন করে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাওয়ার সময় সম্মানার্থে বাহন থেকে নিচে নেমে যেতেন, যতক্ষণ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে যেতেন। এই দুজন সাহাবী যারা খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন সম্মান করতেন, কেননা উনি আহলে বাইতের অন্তর্ভুক্ত ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। এভাবে অন্য বর্ণনায় এসেছে, আবুল মুহাজ্জিম এর বর্ণনা হলো, একবার আমরা একটি জানাজায় অংশগ্রহণ করলাম। মহান সাহাবী রসুল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাথে ছিলেন। ফিরে আসার সময় রসুলের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে কিছুটা ক্লান্তি অনুভব হলে তখন আরামের করার জন্য একটি জায়গায় কিছুক্ষণ বসে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারক থেকে ধুলোবালি পরিষ্কার করতে লাগলেন নিজের চাদর দিয়ে। তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম জানে না এমন কোনো যারা বিভিন্ন ধর্মীয় বই পড়েন, হাদিস পড়েন, তারা সবাই সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত মর্যাদাশীল সাহাবী ছিলেন, যাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ইলমে দ্বীন ইলম দান করেছেন। উনি কোনো কিছু শুনলে এগুলো মনে রাখতে পারতেন না। আল্লাহ তাআলা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এ অভিযোগ পেশ করলেন যে আমি তো কিছুই মনে রাখতে পারি না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে চাদর বিছাতে বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দুই মুষ্টি এভাবে রেখে চাদরকে জড়িয়ে বললেন, তোমার বুকের সাথে লাগাও। এরপর থেকে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কখনো কিছু বলি নাই আর। তার সুতরাং বোঝা যাচ্ছে যাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ইলম দান করেছেন, এরকম মহামর্যাদাবান সাহাবী সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের চাদর দিয়ে ওনার পা মোবারক পরিষ্কার করছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করলেন। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, আল্লাহ পাকের শপথ, আপনার যে সম্মান মহত্ব যা আমি জানি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাকে এলেম দিয়েছেন সেই এলম অনুযায়ী আমি যতটুকু অবগত আছি, যদি তা অন্যান্য লোকেরা জেনে যায় তবে তারা আপনাকে মাটিতে হাঁটতেও দিবে না, বরং নিজের কাঁধে উঠিয়ে নেবে। সুবহানাল্লাহ। একজন মহান সাহাবী আহলে বাইতের প্রতি, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি কীরকম শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা থাকলে এতটুকু কাজ করতে পারে, এতটুকু সম্মান দেখাতে পারে এবং এইভাবে বলতে পারে। সুতরাং আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আহলে বাইতের প্রতি মহব্বত ভালোবাসা যেভাবে আমাদের অন্তরে থাকা দরকার, সাহাবায়ে কেরামের প্রতি এই আদব দেখে তাদের প্রতি আমাদের অন্তর ঝুঁকে যায়। সুতরাং আমরা সাহাবী এবং আহলে বাইত দেখেন তারা একে অপরকে কিভাবে ভালোবাসতেন, একে অপরকে কিভাবে রেসপেক্ট করতেন, কিন্তু আমাদের কি হয়ে গেল যে আমরা না তাদের মর্যাদা পর্যন্ত পৌঁছতে পারবো, না তাদের কোনো কিছুতে তাদের সমান হওয়া তো দূরের কথা, কোনো কিছুতে তাদের ধারে কাছেও আমাদের যাওয়া সম্ভব না, কিন্তু তাদের ব্যাপারে আমাদের মুখ দিয়ে সমালোচনা, তাদের প্রতি অনেক সময় আমাদের অশ্রদ্ধা কিভাবে আমাদের মুখ দিয়ে বের হয়। তারা তো একে অপরের প্রতি মহব্বত করছিল, তারা তো একে অপরের প্রতি সম্মানবোধ দেখিয়েছিল, কিন্তু আমরা বিভিন্ন কারণে অতিরিক্ত মহব্বত ভালোবাসা একের প্রতি মহব্বত করলাম, অন্যের প্রতি সে ঘৃণা প্রকাশ করলাম, তাদের সমালোচনা করলাম। তো এটা যেন আমাদের না হয়। আমাদের এই অনুষ্ঠানের মূল মকসদ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে পাক এবং সাহাবায়ে কেরামের জীবনী দেখে আমরা যেন সঠিক শিক্ষাটা পাই যে একে অপরের প্রতি মহব্বত ভালোবাসা ইসলাম কিভাবে শিক্ষা দিয়েছেন এবং একে অপরের প্রতি মর্যাদা সম্মান কিভাবে করতে হয় তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা এই কয়েকটি ঘটনা থেকে আমরা জানতে পারলাম আহলে বাইতের প্রতি সাহাবায়ে কেরামের একটা স্পেশাল মহব্বত ছিল। আমাদেরও তাদের থেকে শিক্ষা নিয়ে তাদের প্রতি মহব্বত ভালোবাসা যেন আমরা বাড়াতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুক। হযরত হিন্দ বিন আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা শাহজাদে কৌনাইন হযরত বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আখিয়াফি ভাই, আখিয়াফি ভাই বলা হয়, ওই ভাই বোন যাদের মা এক কিন্তু পিতা আলাদা। তো উনি বলেন, উনি বর্ণনা করেন, আল্লাহ তাআলার প্রিয় রাসূল রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক আমার জন্য চাননি যে এমন কোনো মহিলাকে বিবাহ করি বা আমার বংশের কোনো মহিলাকে এমন কোনো পুরুষের সাথে বিবাহ দিই যে জান্নাতি নয়। হযরত আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা লেখেন, এই হাদিসে পাক দ্বারা উদ্দেশ্য হলো আমাকে এমন শ্বশুর আলী সম্পর্ক থেকে বিরত রাখা হয়েছে যাদের শেষ পরিণতি জাহান্নামে নিয়ে যাওয়ার আমল সহকার হয়েছে। তিনি আরও বলেন, এটি এই হাদিস শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুরালী আত্মীয়দের জন্য অনেক বড় সুসংবাদ। সুতরাং হে আশেকানে সাহাবা আহলে বাইত, এই বর্ণনা দ্বারা যেমন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক, ফারুক আজম, ওসমান গনি, মওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এর শান প্রকাশ পায়, তেমন হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য জান্নাতের সুসংবাদ বয়ে আনে। কেননা এই সকল মনীষী সাহাবী হওয়ার পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুরালে আত্মীয়েরও অন্তর্ভুক্ত। সুতরাং আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বিশেষ কয়েকটি ঘটনা, যেহেতু এই অনুষ্ঠানটি খুব সংক্ষিপ্ত সময়ে আমরা কয়েকজন সাহাবায়ে কারামের এই ঘটনাগুলির মাধ্যমে আমরা বিশেষ করে আমরা জানতে পারলাম যে সাহাবায়ে কারামের অন্তরে আহলে বাইতের প্রতি মহব্বত ছিল। ইনশাআল্লাহ আমরা বিভিন্ন পর্বে সাহাবায়ে কারামের যে ক্যাটাগরিগুলি বর্ণনা করা হয়েছে, যে কেউ মুহাজির, কেউ আনসার, কেউ খোলাফায়ে রাশিদিন, কেউ আহলে বাইত, কেউ আশরায়ে মুবাশশার অন্তর্ভুক্ত। ইনশাআল্লাহ আমরা বিভিন্ন পর্বের মধ্যে সাহাবায়ে কারাম, অর্থাৎ আমাদের সাহাবায়ে কারাম সম্পর্কে আমাদের এই অনুষ্ঠানটা, তো বিভিন্ন ক্যাটাগরি সাহাবায়ে কারামের শান মান মর্যাদা সহ আমরা আলোচনা শুনব। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই অনুষ্ঠান এবং মাদানী চ্যানেলের অন্যান্য যে অনুষ্ঠানগুলো, এগুলো যেন আমরা সময় বের করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, কেননা এর দ্বারা আমাদের অনেক বিভ্রান্তি থেকেও আমরা বাঁচতে পারবো এবং আখিরাতের পথ, হেদায়েতের পথ আমাদের সুগম হবে, সুন্দর হবে, আমাদের চলতে অনেক সহজতর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাদানী চ্যানেলের মহব্বত, দাওয়াত ইসলামের প্রতি ভালোবাসা আমাদেরকে দান করুন। আমাদেরকে মাদানী চ্যানেলের যে অনুষ্ঠানগুলি মনোযোগ সহকারে দেখার সৌভাগ্য নসিব করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোদের জান প্রাণ হতে প্রিয় সাহাবা, মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা।